আপনারা দেখেছেন, গত জুলাই আগস্টে বাংলাদেশে একটা আমূল পরিবর্তন এসেছে। আপনারা যারা ছাত্রছাত্রীরা আছেন, তাদের কারণে আজকে বাংলাদেশে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতেছি, আপনারা স্বাধীনভাবে মনের ভাব প্রকাশ করতে পারতেছেন, স্বাধীনভাবে আসা যাওয়া করতে পারতেছেন, কলেজে পড়াশোনা করে সকল কিছুতে একটা স্বাধীনতা চলে আসছে। সে ভালো পড়াশোনার জন্য যা যা প্রয়োজন অন্ততপক্ষে আমাকে স্মরণ করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করে যাব।
আপনারা দেখছেন Taza Khobor 24।
একটাই আমাদের লক্ষ্য থাকবে, আমরা এখানে সেবা দিতে এসেছি। আপনারা অনেক কষ্ট করে পড়াশোনা করেন। আপনারা দেখেছেন, গত জুলাই আগস্টে বাংলাদেশে একটা আমূল পরিবর্তন এসেছে। সেটা কার জন্য এসেছে? শুধু আপনাদের কারণেই। আপনারা যারা ছাত্রছাত্রীরা আছেন, তাদের কারণে আজকে বাংলাদেশে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতেছি, আপনারা স্বাধীনভাবে মনের ভাব প্রকাশ করতে পারতেছেন, স্বাধীনভাবে আসা যাওয়া করতে পারতেছেন, কলেজে পড়াশোনা করে সকল কিছুতে একটা স্বাধীনতা চলে আসছে। এখন ইচ্ছা করলেই আমি আপনাকে একটা কথা বলে পার পেয়ে যেতে পারবো না, কারণ আপনারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে যাবেন আমার বিরুদ্ধে। তদ্রূপ সকল কিছুতে গত জুলাই আগস্টে একটা স্বাধীনতা চলে আসছে, স্বাধীন সত্তা চলে আসছে। আপনাদের মধ্যে কোনো বৈষম্য রাখবেন না, নিজেরা নিজেরা কোনো বৈষম্য রাখবেন না, কাউকে বৈষম্য করতেও দিবেন না, এর জন্য প্রতিবাদ করবেন। অনেক চেষ্টা করে, অনেক তদবির করে আমাকে আজকে এখানে নিয়ে আসছেন। আমি আমার পক্ষ থেকে সর্বপ্রথমে ওনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এই প্রতিষ্ঠানটি ওনারা দাঁড়ানোর লক্ষ্যে থেকে শুরু করে যারা আছেন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং প্রতিষ্ঠানটি আপনাদেরকে পড়াশোনার জন্য তার প্রত্যেকটা টিচার যেন অনুরোধ এবং ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যিনারা এই প্রতিষ্ঠানে আপনাদেরকে সার্বক্ষণিক যে অফিসিয়াল দায়িত্বে নিয়োজিত আপনাদেরকে সহযোগিতা করে আসছেন, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। যার নামে কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে, রহিমা হক, যে ওনার বাড়ি হলো সাপমারায়, হ্যাঁ, ওনার বাড়ি সাপমারা, ওনার গার্জিয়ান যে ছেলেরা রয়েছেন, ওনারা অক্লান্ত পরিশ্রম করে, জনাব সেলিম সাহেব বিগত দিন এটা গভর্নিং বডির সভাপতি ছিলেন, উনি অত্যন্ত চেষ্টা করে আপনাদের আজকে এই প্রতিষ্ঠানটি এই পর্যায়ে নিয়ে আসছেন। আমি ওনাকেও ধন্যবাদ জানাই, ওনার পরিবারকেও ধন্যবাদ জানাই। আগামী দিন যেন ওনার বড় ভাই আছেন একজন আমেরিকাতে, উনি বিভিন্ন সময়ে আপনাদের এই কলেজে অর্থায়ন করে এবং কলেজটিকে টিকে রাখার জন্য যে পরিমাণ চেষ্টা করেছেন, প্রবাসে উনি আছে, আন্তরিক অভিনন্দন জানাই। আজকে বাবা সমতুল্য গার্জিয়ান আমরা, আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে স্মরণ করবেন, আমরা আপনাদেরকে সাথে নিয়ে কলেজের শিক্ষক মণ্ডলীদেরকে নিয়ে সেই সহযোগিতা আপনাদেরকে সমাধান করব। এবং সর্বোপরি কথা তো একটাই, ভালো পড়াশোনা করে ভালো জায়গায় যাবেন, সেটাই আমাদের উদ্দেশ্য। সে ভালো পড়াশোনার জন্য যা যা প্রয়োজন অন্ততপক্ষে আমাকে স্মরণ করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করে যাব।
যে কোনো অবস্থানে যেখানে থাকেন কোনো সমস্যা নেই, ও প্রিন্সিপাল সাহেব আছেন অথবা আপনাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আছেন, এজাজ স্যার আছেন সহ সকলে আছেন, ওনাদেরকে বলবেন, আমিও থাকবো আপনাদের পাশে ইনশাল্লাহ, সবসময় আমরা থাকবো ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের সবিনয় অনুরোধ থাকবে, বৈষম্য না রেখে এই দেশটা যেন ভালোভাবে চলে। আপনারা ভবিষ্যতে দেশের প্রশাসনে থাকবেন, আপনারাই পড়াশোনা করে বিসিএস দিয়ে একটা ভালো অবস্থানে চলে যাবেন, দেশটাকে পরিচালনা করার দায়িত্ব কিন্তু আপনাদের উপর পড়বে। তা আপনারা সৎ নিষ্ঠার সাথে সকল দায়িত্ব পালন করবেন এবং এখন থেকে সততাটাকে সামনে নিয়ে আসবেন। দেখবেন একদিন আপনার উন্নতি অবশ্যই চলে আসবে ইনশাআল্লাহ। এইচএসসি পরীক্ষা তাদের সাফল্য কামনা করে যারা ফার্স্ট হয়েছেন তাদেরকে আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ।